পঞ্চাশ বছরেরও বেশি সময় পর কেন মানুষ আবার চাঁদে ফিরতে চলছে? অ্যাপোলো মিশন যখন একবার কাজটি করে দেখিয়েছিল, তখন এই নতুন অভিযানের অর্থাৎ আর্টেমিস মিশনের উদ্দেশ্য কী? আজ আমরা জানব কেন আর্টেমিস শুধু চাঁদে হেঁটে আসাই নয়, বরং মহাকাশ জয়ের ইতিহাসের এক নতুন যুগের সূচনা করতে চলছে। প্রথমেই বুঝতে হবে, আর্টেমিস কোনো অতীতের পুনরাবৃত্তি নয়। অ্যাপোলো মিশন ছিল মূলত একটি প্রতিদ্বন্দ্বিতা এবং একটি পতাকা পুঁতে ফিরে আসা মিশন। কিন্তু আর্টেমিস মিশনের মূল লক্ষ্য স্থায়ীভাবে থাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, চাঁদের বুকে শুধু হেঁটে আসা নয়, বরং সেখানে একটি স্থায়ী ঘাঁটি বা বেস তৈরি করা। এই ঘাঁটি তৈরি করার প্রধান বৈজ্ঞানিক কারণ হল চাঁদের দক্ষিণ মেরু। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই অঞ্চলে বরফের আকারে জল জমে আছে। এই জল শুধু মহাকাশচারীদের পানি হিসেবেই নয়, বরং একে অক্সিজেন ও হাইড্রোজেন ভেঙে রকেটের জ্বালানি তৈরি করা যাবে। অর্থাৎ চাঁদ হয়ে উঠবে ভবিষ্যৎ মহাকাশ অভিযানের জন্য এক পেট্রোল পাম্প। আর্টেমিসের চূড়ান্ত লক্ষ্য চাঁদ নয়, বরং মঙ্গল গ্রহ। চাঁদকে ব্যবহার করা হবে মঙ্গল অভিযানের প্রস্তুতি মঞ্চ হিসাবে। আর্টেমিস মিশন চাঁদের কক্ষপথে একটি ছোট স্পেস স্টেশন তৈরি করবে, যার নাম লুনার গেটওয়ে, অনেকটা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মতোই। এই গেটওয়েতে মহাকাশচারীরা দীর্ঘদিন থাকবেন, যাতে তারা বুঝতে পারেন মহাকাশে দীর্ঘ সময় থাকার অভিজ্ঞতা কেমন হতে পারে। সেখান থেকেই মঙ্গলের উদ্দেশ্যে রওনা হওয়া সহজ হবে। তাছাড়া এই প্রথমবার চাঁদে একজন মহিলা মহাকাশচারী এবং একজন অশ্বেতাঙ্গ মহাকাশচারী যাবেন, যা এই মিশনকে আরও ঐতিহাসিক করে তুলবে। অ্যাপোলো মিশনে যেখানে শুধুমাত্র nasa কাজ করেছিল, আর্টেমিস মিশনে সেখানে স্পেসএক্স, ব্লু অরিজিনের মতো প্রাইভেট কোম্পানি এবং বিভিন্ন দেশ একসাথে কাজ করছে। এই মিশনের মূল যান হল এসএলএস, যা মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী রকেটগুলোর মধ্যে একটি। আর মহাকাশচারীরা ফিরবেন ওরিয়ন ক্যাপসুলে। তাছাড়া স্পেসএক্সের দৈত্যকার রকেট স্টারশিপকেও চাঁদে মানুষ নামানোর জন্য ব্যবহার করার পরিকল্পনা আছে। অর্থাৎ এবার সরকারি ও বেসরকারি শক্তি সম্মিলিত রূপ দেখা যাবে। এক কথায়, অ্যাপোলো ছিল একটি স্প্রিন্ট যা আমেরিকার সক্ষমতা প্রমাণ করেছিল, আর আর্টেমিস হলো একটি ম্যারাথন যা মহাকাশে মানবজাতির স্থায়ী বসতির প্রথম ধাপ। মহাকাশ নিয়ে আপনার জানার আগ্রহ থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের এই প্লেলিস্টে মহাকাশ নিয়ে সকল ভিডিও থাকবে, যা আপনাকে মহাকাশ সম্পর্কে জানতে সাহায্য করবে। আর্টেমিস মিশন শুরু হয়ে গেছে। এটি শুধু আমেরিকার মিশন নয়, এটি মানব জাতির মিশন। এর প্রতিটি ধাপ ভবিষ্যতে আমাদের সৌরজগতে বাকি গ্রহগুলোতে পা রাখার দরজা খুলে দেবে। এই মিশনের প্রতিটি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করুন। আর্টেমিসের পরবর্তী ধাপে কি ঘটতে চলছে তা নিয়ে কি আপনি জানতে চান? কমেন্টে জানান। আপনার মতে মানুষ কি দুই হাজার ত্রিশ সালের মধ্যে মঙ্গলে পৌঁছতে পারবে? দেখা হচ্ছে পরের ভিডিওতে।